এই ক্যামেরা একদম সাধারণ কোনো ক্যামেরা নয়, মনিটরিং করতে পারবেন বিশ্বের যে কোনো জায়গা থেকে। আছে ল্যান্ডপোর্ট সুবিধা। যদি আপনার ক্যামেরা থেকে আপনার রাউটার দূরে থাকে, সেক্ষেত্রে এই ল্যান্ডপোর্ট সুবিধা আপনাকে অনেক কার্যকরী উপকার দিবে। আপনার সুরক্ষার জন্য কতটা প্রস্তুত আপনি? আসুন আজকে আপনাকে পরিচয় করিয়ে দেই ডোম নিউ IP ক্যামেরা। এই ক্যামেরা একদম সাধারণ কোনো ক্যামেরা নয়। এই ক্যামেরাতে আছে অনেক ধরনের ফিচার। Dome IP camera আপনাকে দিবে আধুনিক নিরাপত্তা। এই ক্যামেরাটিতে আছে 360 ডিগ্রি ঘূর্ণন ক্ষমতা, যা আপনাকে যে কোনো অ্যাঙ্গেল থেকে পুরোপুরি নজরদারি করতে সাহায্য করবে। বর্তমান যুগ স্মার্ট প্রযুক্তির যুগ, তাই আপনাদের জন্য স্মার্ট প্রযুক্তির সহজ ব্যবহার এই ডোম IP ক্যামেরা। এই ক্যামেরাটিতে ইনস্টলেশন খুবই সহজ, মনিটরিং করতে পারবেন বিশ্বের যে কোনো জায়গা থেকে এবং মোবাইল অ্যাপে সবকিছু এক ক্লিকেই দেখতে পারবেন। এই ক্যামেরার বিশেষ সুবিধা হলো আছে ল্যান্ডপোর্ট সুবিধা। যদি আপনার ক্যামেরা থেকে আপনার রাউটার দূরে থাকে, সেক্ষেত্রে এই ল্যান্ডপোর্ট সুবিধা আপনাকে অনেক কার্যকরী উপকার দিবে। আমাদের মেসেজ বক্সে অনেকে কমেন্ট বা মেসেজ করে যে আমার ওয়াইফাই কাজ করার অনেক দুর্বল, সেক্ষেত্রে আপনি এই ল্যান্ডপোর্ট সুবিধা দিয়ে সরাসরি নেট স্পিড বাড়াতে পারবেন। এই ক্যামেরার ডিটেকশন প্রযুক্তি যে কোনো অস্বাভাবিক কার্যকলাপ শনাক্ত করে তাৎক্ষণিকভাবে আপনাকে জানাবে। আপনার নিরাপত্তা নিয়ে আর কোনো চিন্তার প্রয়োজন নেই। এই ক্যামেরাতে আছে 2-way audio system, কথা বলতেও পারবেন, শুনতেও পারবেন। এমনকি এই ক্যামেরাতে আরও সুযোগ সুবিধা আছে। এই ক্যামেরাতে আছে বিশেষ প্রযুক্তির লাইটিং ক্ষমতা, যা দূরের কোনো কিছুকে নিখুঁতভাবে দেখতে সাহায্য করে। এই ক্যামেরা আপনার চোখের মতোই সজাগ, কিন্তু এর দৃষ্টি অতুলনীয়। আপনি যেখানেই থাকুন না কেন আপনার সুরক্ষা থাকবে সর্বদাই আপনার হাতের কাছে। এই ক্যামেরাতে পাবেন 64 জিবি পর্যন্ত মেমোরি সাপোর্ট। যদি কথা আসে বিশ্বাসযোগ্য ও নির্ভরযোগ্য, তাহলে ডোম IP ক্যামেরা কোনো বিকল্প নেই। কিভাবে কাজ করবে তার উপরে কোনো সন্দেহ নেই। ডোম IP ক্যামেরা শুধু একটি ক্যামেরা নয়, এটি আপনার সুরক্ষা, আপনার শান্তি, আপনার ভবিষ্যৎ। নিরাপত্তা আজকের দিনের চাহিদা। তাই আপনার বাড়ি, অফিস কিংবা ব্যবসার প্রতিটি কোণে নিরাপত্তা নিশ্চিত করুন ডোম IP ক্যামেরা ব্যবহার করে। তাহলে আর দেরি কেন? আপনার সুরক্ষা নিশ্চিত করুন আজই। বিশ্বস্ত প্রযুক্তি, সুদূর সুরক্ষা, ডোম IP ক্যামেরা আপনার নিরাপত্তার সঙ্গী।